নোয়াখালীর হাতিয়ায় পঁয়তাল্লিশ লাখ টাকার ইলিশ মাছসহ তিন ট্রলার জব্দ করেছে কোস্টগার্ড। তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। নোয়াখালীর হাতিয়ায় কোস্টগার্ড ও মৎস্য অধিদপ্তরের যৌথ অভিযানে অবৈধভাবে শিকার করা পঁয়তাল্লিশ লাখ টাকার ইলিশ মাছসহ তিনটি ট্রলার জব্দ করেছে কোস্টগার্ড। বুধবার বিকালে কোস্টগার্ড মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার বিএন হারুন অর রশিদ এ তথ্য জানান। জানা যায় যে মঙ্গলবার রাত একটায় কোস্টগার্ড স্টেশন হাতিয়া ও মৎস্য অধিদপ্তরের সমন্বয়ে স্থানীয় হরণী ইউনিয়নের টাঙ্কিঘাট ও চেয়ারম্যানঘাট এলাকায় বিশেষ অভিযান পরিচালনা করা হয়। অভিযান চলাকালে ওই এলাকায় তিনটি fishing boat F B Amina, F B Niha ও এফবি বাবুল তল্লাশি করে প্রায় পঁয়তাল্লিশ লাখ টাকার ছয় হাজার কেজি একশো পঞ্চাশ মন ইলিশ মাছ ও তিনটি বোটসহ ছাপ্পান্ন জন জেলেকে আটক করা হয়। পরে জব্দকৃত মাছ হাতিয়া উপজেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ ফয়েজুর রহমানের উপস্থিতিতে স্থানীয় মাদ্রাসা, এতিমখানা, গরিব প্রান্তিক পরিবারের মাঝে বিতরণ করা হয়। পরে জব্দকৃত তিনটি ট্রলারের মালিকদের তিন লাখ ষাট হাজার টাকা জরিমানা করে এবং ছাপ্পান্ন জন মাঝিমাল্লারকে মুচলেখা নিয়ে ছেড়ে দেয়া হয়।